রেকর্ডিংয়ের একটা বড় অংশ হচ্ছে কি আমাদের ফাইনাল আউটপুট, মানে ফাইনাল আমাদের এলইউএফএস যেটাকে বলছি যে এ- এখানে যেমন একটা ইন্টিগ্রেটেড এলইউএফএস আমি দেখাচ্ছি যে minus seventeen minus seventeen L U F S আমি মেনটেন করছি। সেই মাইনাস সেভেন্টিন এলইউএফএসটাকে মেনটেন করার জন্য আমার গেইন রাইডার আসলে কত লাগবে, কারণ আমার যে মাইনাস সেভেন্টিন এলইউএফএস এটা আমার কাছে মনে হচ্ছে যে which is which is good. এবং আমরা যেখানে দেখছি minus fourteen would be for YouTube or or Spotify, সেখান থেকে আমার ইন্টিগ্রেটেডটা একটু কম আছে। আর ইন the mean time আমার একটা ট্রু পিক ট্রু পিক দেখাচ্ছে, ট্রু পিক এখানে কতটুকু আসতে পারে, এবং সেখানে শর্ট টার্ম যে এলইউএফএসটা আমি দেখাচ্ছি সেই শর্ট টার্ম একটা এলইউএফএস এখানে ওরা ওয়ার্কআউট করার চেষ্টা করছে। তবে এটা ঠিক যে আমরা যেটা এখানে দেখাই না কেন তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে গিয়ে আমি ফাইনাল অংশটা এখানে আমি কতটুকু দেখাচ্ছি। ফাইনাল অংশটাতে এখানে আমি যদি দেখি যে আমার ইকুয়ালাইজেশন পাশাপাশি হচ্ছে গিয়ে এখানে একটা এএলএম আমি সেট করেছি যে আমি আসলে মাইনাস এইট মাইনাস এইট এখানে, সেখানে লিমিটারটা আমি আসলে এখানে কথা বলিনি, কারণ লিমিটারটা আমি অন্য আরেকটা জায়গায় সেট করেছি। তো আমাদের ধারণা হচ্ছে গিয়ে যেই ইকুয়ালাইজেশনটা আমি এখানে ব্যবহার করছি তার পাশাপাশি এর ফাইনাল আউটকাম আমি যদি কম্প্রেশন কম্প্রেশন দেখি, এখানে কোনো আমরা মেকআপ গেইন রাখিনি, there is no makeup gain, but এখানে একটা ratio three to one which is like একটু বেশি একটু বেশি বাট আমার মনে হয় এটা দিয়ে কাজ হয়ে যায়। সো the equalisation আপনারা বুঝতে পারছেন যে এখানে ইকুয়ালাইজেশনটা কি। আমরা এখানে ইকুয়ালাইজেশন যেটা আছে সেটাকে আমি এখানে কমাতে পারি, আমি এটাকে কমিয়ে আনতে পারি, এবং এই ইকুয়ালাইজেশনে আমার কাছে মনে হয় যে এই ইকুয়ালাইজেশনটা is perfect for the final outcome. কারণ আমরা আসলে আমাদের লাউডনেস মিটারে যেটা দেখছি যে আমাদের লাউডনেস মিটারে কিন্তু একটা স্ট্যান্ডার্ড দেখছি মাইনাস সেভেন্টিন, আর এখানে যেটাকে প্রপারলি কাজ করছে। আর ইন the mean time আমরা যদি অন্য ইকুয়ালাইজেশন যদি দেখি, সেখানে আসলে আমরা দেখব যে আমাদের ইকুয়ালাইজেশনটা আসলে কোথায় কোন লেভেলে আমরা এখানে দেখার চেষ্টা করছি। তো আসলে ওই ব্যাপারটাই হচ্ছে কি আমাদের এখানে বড় একটা পার্ট, যে আমরা আসলে কতটুকু এখানে।
ওয়ার্কআউট করছি বা করব সেটাও একটু আমাদেরকে দেখতে হবে। যে এখানে আমি এখানে আমি একটা গেইন সেট করতে পারি এখানে, যে আসলে আমার এখানে কতটুকু লাগবে, এবং সেটাকে আমি যদি এখানে সেট করি যে এখানে আমার হাই এন্ডে হাই এন্ডে আমি কতটুকুই বা আমি ডাইনামিক রাখবো, সেটা একটু আমি এখানে বোঝার চেষ্টা করছি যে হাই হাই এন্ডে ডাইনামিক আসলে কতটুকু রাখবো, এবং সেটা এখানে আমি সেট করে দিচ্ছি যে আমার ডাইনামিকটা আসলে কোথায় যাবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে final seventeen eighteen would be would be good, seventeen eighteen would be good, এবং সেখানে আসলে যেটাকে আমরা বলছি যে যে ভোকাল রাইডার যেটা আছে সে ভোকাল রাইডারের আমার কাছে মনে হচ্ছে এই ভোকাল রাইডারের এই আন্ডারস্ট্যান্ডিংটা এই মাইনাস সেভেন্টিন এলএফ এর সাথে যায়।